কাহিনীর শুরুতে আমরা একটা জাপানের জেল দেখি, যেখানে নিক নামের একজন এক্স আর্মি 10 বছর ধরে জাপানের এই জেলে আছে। নিজের জীবন এভাবেই শেষ হচ্ছে ধীরে ধীরে এটা বুঝতে পেরে রাগের উপর কন্ট্রোল করে নিজেকে এখন শুধরানোর চেষ্টা করছে, যে কারণে এখন সমস্ত সময় তাকে শান্তই দেখা যায়। এভাবেই চলছিল নিকের দিন। এমন একদিন সে যখন ওইখানের বাথরুম পরিষ্কার করছিল, সেখান থেকে সে দুজন মাফিয়া টাইপ লোককে বাইরে আসতে দেখতে পায়। কিছু একটা সন্দেহ হয় বাথরুমের ভেতরে যাওয়া মাত্রই তারা দেখতে পায় তাদেরই মতো সারা গায়ে ট্যাটুওয়ালা আরেকটা লোককে তারা মেরে ঝুলিয়ে রেখে চলে গেছে। কিন্তু নিক যখন বুঝতে পারে লোকটা এখনও বেঁচে আছে, সে দৌড়ে তার কাছে যায় আর সাহায্যের জন্য জেলের গার্ডদের ডাকে। নিক এত দয়ালু, শান্ত স্বভাবের, সবাইকে সাহায্য করে, এটার জন্য জেলের কর্তৃপক্ষ তার উপর কোথায় ভালো ব্যবহার করবে, কিন্তু সেটা না, তারা এসে উল্টে নিককেই মারতে শুরু করে আর শাস্তি হিসাবে জেলের একটা ছোট্ট স্যাঁতসেঁতে কামরায় তাকে বন্ধ করে দেয়। কিছুক্ষণের মধ্যেই নিক বুঝতে পারে তার এই নতুন রুমের পার্টনার আর কেউ না, যাকে সে একটু আগেই বাঁচিয়েছে। লোকটার নাম ছিল কিয়োশি। সে ছিল জাপানের বিরাট বড় একটা গ্যাংয়ের মেম্বার। কিয়োশি বেনকে বলে, দেখো এই জেল থেকে বেরোনোর প্ল্যান তো আমার কাছে আছে, কিন্তু সেটা একার দ্বারা সম্ভব না। যদি তুমি আমাকে সাহায্য করো তাহলে আমি কথা দিচ্ছি, বাইরে বেরোনোর পর আমাদের গ্যাংয়ের সাপোর্ট তুমি সবসময় পাবে। যেভাবে সম্ভব শার্প টাইপ কিছু একটা খোঁজো আর সেটা দিয়ে একটা সময় আমাকে অ্যাটাক করো। আমি আহত হওয়ার নাটক করলে জেল কর্তৃপক্ষ যদি আমাকে হসপিটালে নিয়ে যায়, সেখান থেকে পালানো আর আমার এমন কঠিন হবে না, কারণ সেখানে আমার লোক আগে থেকেই উপস্থিত থাকবে। নিক প্রথমে বুঝতে পারে না কি করবে, এরকম একটা লোককে সাহায্য করা উচিত, কিন্তু সে কিছু একটা ভেবে অনেকক্ষণ ভাবার পর তার এই সাহায্যের জন্য রাজি হয়ে যায়। কিন্তু কিয়োশির কথা মতো তার কাছে এখন অ্যাটাক করার মতো কোনো অস্ত্র দরকার। তাই সেদিন জেলের সমস্ত কয়েদিকে যখন বাইরে কাজের জন্য নিয়ে যায়, সে লুকিয়ে চুরে বেশ কয়েকটা পাথর তার পকেটে নিয়ে আসে আর সেগুলোই ঘষে ঘষে বেশ কিছুক্ষণ ধরে সে ধারি একটা অস্ত্র বানাতে শুরু করে। কিয়োশি এটার জন্য রেডি। তাদের প্ল্যান মতো সমস্ত কিছু হওয়ার পর কিয়োশির শরীর থেকে রক্ত বেরোনোর সাথে সাথে নিক চেঁচিয়ে সাহায্যের জন্য গার্ডদের ডাকে। কিয়োশির প্ল্যান একদম স্মুথভাবে চলে। গার্ডরা আসে আর তার ট্রিটমেন্টের জন্য নিয়ে যায় হসপিটালে। এদিকে জেলে নিককে যেন এখন সবাই একটু ভয় পেতে শুরু করে। নিক এটাও বুঝতে পারে জেল পুলিশরা এখন আর তার সাথে বাজে আচরণ করে না, তারাও যেন তাকে একটু অন্যদের তুলনায় একটু স্পেশাল ট্রিট করত। নিকের আর বুঝতে বাকি থাকে না এই সমস্ত কিছুই কিয়োশির গ্যাংয়ের জন্যই হচ্ছে। ধীরে ধীরে নিকের সাজা অনেকটা কম করে দেওয়া হয়, যে কারণে কিছুদিনের মধ্যেই নিক চলে আসে জেলের বাইরে। নিক নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে যেন আলাদাই একটা মানুষের রূপ নিয়েছিল। জেলের বাইরে আসা মাত্রই বুঝতে পারে তার জন্য একটা গাড়ি আগে থেকেই অপেক্ষা করছে। গাড়িতে বসা মাত্রই লোকটা তাকে সোজা নিয়ে যায় জাপানের সেই গ্যাংয়ের হেডকোয়ার্টারে, যেখানে গ্যাংয়ের বড় বড় মেম্বাররা তার জন্য আগে থেকেই অপেক্ষা করছিল। তার মধ্যে বেশ কয়েকজন তাকে ধন্যবাদ জানায় সেদিন কিয়োশিকে সাহায্য করার জন্য। নিক কতটা কাবিল এটা দেখার জন্য তারা একটা তাকে নতুন মিশনও দেয়, যেখানে একটা আমেরিকান বিজনেসম্যানের সঙ্গে তার ডিল করতে হবে। নিক যেন জেলের ভেতর থেকে এসব করার জন্যই প্রস্তুতি নিয়ে এসেছিল, তাই কোনো কথা না বাড়িয়ে সেই কাজের জন্য রাজি হয়ে যায়। সবশেষে খরচা চালানোর জন্য গ্যাংয়ের লোক নিককে কিছু টাকা দিয়ে তাকে একটা ঘর থেকে রেস্ট করতে বলে, কিন্তু নিক রেস্ট করার বদলে এই নতুন জায়গায় সে ঘোরাফেরা শুরু করে দেয়। সেখানেই ঘোরাঘুরি, আনন্দ ফুর্তি, ড্রিঙ্কের মাঝে একটা মেয়েকে নিকের বেশ পছন্দ হয়।
এই সমস্ত কিছুর পর সে ফিরে আসে তার রুমে। পরের দিন সকাল হতেই কিয়োশি নিককে একটা ফ্যাক্টরিতে নিয়ে যায় আর তাকে ডিল করতে বলে অ্যান্থনি নামের একটা ব্রিটিশের সঙ্গে, যে পেশায় একজন বিজনেসম্যান ছিল। প্রথম থেকেই সে নম্রভাবে কথা বললেও লোকটা তার সঙ্গে এখনও পর্যন্ত ভালোভাবে কথা বলেনি। লোকটা গালিগালাজ করে রাগারাগি করে এভাবেই প্রথম থেকে কথা বলছে। নিক যে ডিল করতে এসছিল তাতে তো লোকটা রাজি হয়ই না, আরও বরঞ্চ বলে, তোমাদের গ্যাংয়ের কোনো কথা শুনতে আমি রাজি না, কারণ তোমাদের অপোজিটে রয়েছে শিশু গ্যাং। তোমরা যদি আমাকে ভালো ডিল নাও দাও, ওরা আমাকে অবশ্যই দেবে। এতক্ষণে নিক বুঝে গেছিল ঘি ওঠাতে গেলে আঙুল বাঁকা করতেই হবে, তাই পাশেই থাকা টাইপরাইটার নেয় আর প্রচণ্ড মার মারতে শুরু করে তাকে, যে কারণে অ্যান্টনির একটা সময় ওদের কথায় রাজি হতেই হয়। সবশেষে আবারও ফিরে আসে সে তার গ্যাংয়ের কাছে। নিকের প্রথম মিশনে সে সাকসেস হয়েছে, আর সেই খুশিতে কিয়োশি তাকে একটা বারে নিয়ে যায় সেদিন রাতে এনজয়ের জন্য। সেখানে তাদের গ্যাংয়ের আরও লোক ছিল, কিন্তু কিছুক্ষণ আনন্দ ফুর্তির পরেই সবাই দরজার ওপাশ থেকে শিশু গ্যাংয়ের কয়েকজন লোককে প্রবেশ করতে দেখতে পায়। শিশু গ্যাংয়ের কিছু লোককে দেখেই বাড়ির যেন সমস্ত লোক চুপ হয়ে পড়ে। গ্যাংয়ের ভেতর থেকে তাদের লিডার সোজা নিকের কাছে এসে তাকে যেন উল্টোপাল্টা কথা শোনানোর সাথে সাথে পালতু কুত্তা, ডগি, চাকর এরকম আরও অনেক শব্দের ব্যবহার করতে থাকে। আর্মির রক্ত তার শরীরে, আর এমনিতেই তার একটু রাগ বেশি। বেশ কিছুক্ষণ সহ্য করার পরেও যখন আর দেখছে সে সহ্য করতে পারছে না, তাই একটা সময় একটা বটল ওঠায় আর শিশু গ্যাংয়ের ওই লোকটার মাথাতেই দিয়ে মারে। সঙ্গে সঙ্গে দু দলের লোক একে অপরকে বন্দুক তাক করে, কিন্তু শিশু গ্যাংয়ের লোক ম্যাটারটা ঠান্ডাভাবে হ্যান্ডেল করে, কারণ তাদের কাছে লড়াই করার মতো তখন তত লোক ছিল না যতটা এপাশের গ্যাংয়ে ছিল। শিশু গ্যাংয়ের লোক সেখান থেকে চলে যাওয়ার পর এদিকের এখন সবাই যেন নিকের ওপর বেশ খুশি। তা নিককে থাকার জন্য একটা সুন্দর ফ্ল্যাটের চাবি দেয় আর কিয়োশির মাধ্যমে তাকে বলে পাঠায়, নিক তুমি যদি চাও তাহলে সিরামিৎসু ক্লানের মেম্বার হতে পারো, ইয়ানি আমাদের মধ্যে একজন। নিক খুশি খুশি ক্লানে জয়েন হতে রাজি হয়ে যায়। সময় কাটতে থাকে, কিয়োশি তাকে আরও আর একটা কাজ দেয়, যেখানে একটা বার ওনারের সঙ্গে তার ডিল করতে হবে, কারণ বার ওনার সিরামিৎসু ক্লানের কোনো কথাই ঠিকঠাকভাবে শুনছিল না। বার ওনারের সঙ্গে একটা দুটো কথা ভালোভাবে বলার পরেও যখন তার ইগো কমে না, নিক আর কথা না বাড়িয়ে তাকে মারতে শুরু তো করেই, আর তার সাথে যেহেতু এখন কিয়োশি ছিল, সেও আর চুপ না থেকে তার সাহায্যের জন্য নেমে পড়ে। এই মিশনও ভালোভাবে কমপ্লিট করে। সেদিন রাতে কিয়োশি নিককে তাদেরই একটা নাইট ক্লাবে নিয়ে যায়। সেখানে নিক সেই মেয়েটিকে দেখতে পায় প্রথম রাতে জাপানের বাজারে হাঁটতে হাঁটতে যে মেয়েটির সঙ্গে তার দেখা হয়েছিল, কিন্তু মেয়েটির সে কাছে যায় না, দূর থেকেই দেখতে থাকে। আর এর মধ্যে কিয়োশি সেই মেয়েটিকে টানতে টানতে বাইরে নিয়ে গিয়ে এত রাতে এখানে আনন্দ ফুর্তি করার জন্য তাকে কিছুক্ষণ বকে শান্ত গলায় তাকে যেন একটু বোঝানোর চেষ্টা করে। ব্যাপারটা কি হচ্ছে দেখার জন্য নিকও যখন সেখানে আসে, সে জানতে পারে মেয়েটি কিয়োশির বোন মিও। কিয়োশি নিককেই দায়িত্ব দেয় মিওকে ঠিকঠাকভাবে ঘরে ছেড়ে আসার জন্য। রাস্তায় দুজনের চোখাচোখি তো চলছিলই, কিন্তু যখন ছেড়ে আসার সময় হয় মিওয়ের চোখে যেন সরাসরি দেখা যাচ্ছিল সে নিককে কতটা চায়।
নিকও তাকে পছন্দ করে, কিন্তু বন্ধুর বোন সে কি করবে বুঝতে পারছে না। এদিকে মিও তাকে বারবার ঘরে আসার জন্য রিকোয়েস্ট করলে নিক নিজেকে কন্ট্রোল করতে না পেরে তার সঙ্গে ঘরে চলেই যায়। দুজনে বেশ কিছুক্ষণ সময় কাটায়। সিন চেঞ্জ হয়। পরের দিন কিয়োশি তার বন্ধু নিককে আরও একটা কাজ দেয়, যেখানে একটা আমেরিকানের সঙ্গে হাতিয়ারের ডিল করতে হবে। কিন্তু আমাদের লিডার জানিয়েছে এই কাজটা আমাদের ক্লানের ছোট ছোট কোনো মেম্বারদেরই না জানাতে। নিক সেটা চুপচাপ করার জন্য একাই সেখানে পৌঁছায়, কিন্তু একটু ভেতরে যেতেই একটা মৃত শরীর সে মেঝেতে পড়ে থাকতে দেখতে পায়। এর থেকে বেশি নিক কিছু বুঝতো তার আগেই শিশু গ্যাংয়ের কিছু লোক সেখানে চলে আসে। আসলে তারা এসেছিল এখানে ডিল খারাপ করে ডিলের সমস্ত টাকা চুরি করতে। এই অবস্থায় এরকম কিছু হতে পারে এটা নিক আগেই বুঝতে পেরে গাড়ির সিট কেটে আগেই সমস্ত টাকা লুকিয়ে ফেলেছিল, যে কারণে শিশু গ্যাংয়ের লোকেদের সেখান থেকে খালি হাতেই ফিরতে হয়। কিন্তু ফিরতে গিয়েও দুজন লোক নিকের মাথায় বন্দুক ধরে তাকে একটু অপমানিত করার চেষ্টা করে। তারা যা যা বলছিল নিক চুপচাপ সমস্ত কিছু শুনছিল প্রথম প্রথম, কিন্তু যখন বুঝতে পারে এরা হয়তো তাকে প্রাণেই মেরে ফেলবে, তাই সুযোগ বুঝতেই ছেলেটির হাত থেকে বন্দুক ছিনিয়ে নিয়ে ওইখানে থাকা দুজনকে সে গুলি করে আরেকজনের মাথায় বন্দুক ধরে বসে, যেটা থেকে বাকি লোকেরা স্যারেন্ডার করে তাকে ছেড়ে দিতে বলে। কিন্তু নিক জানতো ওদের ছেড়ে দিক বা না দিক একটা বড়সড় প্রবলেম এবার হতে চলেছে। কিন্তু যখন টিমের লোক জানতে পারে সে দুজন লোককেও মেরে ফেলেছে অপোজিট গ্যাংয়ের, সিচুয়েশনের গম্ভীরতা বুঝতে পেরে সবার সঙ্গে ডিসকাস করার জন্য একটা মিটিং ডাকে, যেখানে সেখানকার লিডার কিয়োশিকে বলে, আমি বলেছিলাম আমাদের গ্যাংয়েরও যেন কোনো লোক এটা না টের পায় যে তোমরা সেখানে ডিল করতে যাচ্ছ, তাহলে ওরা কিভাবে জানলো? হয়তো আমাদের মধ্যেই কেউ গাদ্দার আছে। কিন্তু কিয়োশি তাকে শান্ত করিয়ে বলে, বস টেনশন নেই, আমাদের টাকা ঠিক আছে, কারণ নিক আগে থেকেই সেটা লুকিয়ে ফেলেছিল। কিন্তু গম্ভীর গলায় গ্যাং লিডার বলে, তুমি হয়তো সিচুয়েশন বুঝতে পারছো না, নিক যেটা করেছে ওর জন্য হয়তো একটা গ্যাং ওয়ারও হতে পারে, আর এটা থামানোর একটাই উপায়, আমাদের পূর্বপুরুষরা যেটা করে আসছে আমরা সেটাই করব, যেখানে ক্ষমা চাওয়ার জন্য আমাদের গ্যাংয়ের লোকেদের দুটো আঙুল কেটে ওদেরকে পার্সেল করে পাঠাতে হবে। আমি চাই না সামান্য ভুলের জন্য একটা ওয়ার হোক, কারণ একটা ওয়ারে এদিকের ওদিকের অনেক লোকেরই প্রাণ যাবে। কথাটা শুনে কিয়োশির খুব খারাপ লাগে, কারণ তার জন্যই তার বন্ধু নিকের এই অবস্থা। তাই সে পুরো দোষটা নিকের উপর না চাপিয়ে সে নিকের সাথে সাথে এই সাজা অর্ধেক করে নেওয়ার জন্য সে এগিয়ে আসে তার কাছে। এরপর নিক আর কিয়োশি নিজেদের একটা একটা আঙুল কেটে টেবিলের সামনে রেখে দেয় শিশু গ্যাংয়ের কাছে পাঠানোর জন্য। এসবের পর গ্যাংয়ের লিডার নিককে গাড়িতে উঠিয়ে কোথাও একটা নিয়ে যায়, আর যাওয়ার সময় তার সঙ্গে ডিসকাস করে হয়তো আমাদের গ্যাংয়ের মধ্যে কেউ একজন গাদ্দার লুকিয়ে আছে যে আমাদের সমস্ত ঘটনা বাইরে লিক করে। এই কথোপকথনের মধ্যে তাদের গাড়ি একটা জঙ্গলের ভেতরে যায়, যেখানে এই ক্লানের তাদের পূর্বপুরুষ থেকে পালন করা একটা রীতি পালন করে সেখান থেকে চলে আসে। আর সেই দিন রাতে গ্যাংয়ের সমস্ত লোক যখন এক জায়গায় আনন্দ ফুর্তি করে, সেখানে নিক তার বন্ধু কিয়োশিকে পাশে ডেকে তার বোনের সঙ্গে হওয়া সম্পর্কের ব্যাপারে তাকে বলে। কথাটা শুনে কিয়োশির রাগ হলেও সে জানে নিক একজন দায়িত্ববান লোক, সে মিউর খেয়াল বেশ ভালোভাবেই রাখবে। তাই এই সম্পর্কের সম্মতি জানিয়ে সে তার বন্ধু নিককে বলে, এখন থেকে তাহলে আমরা শুধু বন্ধু না, আমরা একটা পরিবার।
ওদিকে নিক যেহেতু এখন শিরামিৎসু ক্লানের লোক, তাই লোকের মাঝে বিশ্বাস বাড়ানোর জন্য তার শরীরেও তাদের সেই ট্যাটু করে নেয়। আর এই সমস্ত কিছু করার সময় মিউ তার সাথে ছিল। সে খুব খুশি, কারণ নিক তাদের পরিবারের একজন হতে চলেছে। এরপর বেশ কিছুদিন সময় কাটে, নিক ভালোভাবে তার সমস্ত মিশন ক্লিয়ার করে। গ্যাংয়ের ভেতরেও তার নাম যেন ধীরে ধীরে উপরে আসতে শুরু করে। এমনই একটা নর্মাল দিন যখন মিউকে নিয়ে সে একটা ট্রেনে কোথাও যাচ্ছিল, নিক ভিড়ের মাঝে একটা ছেলেকে দেখতে পায় যে আগেও তাকে একবার মারার চেষ্টা করেছে, কিন্তু এখন তার সাথে মিউ আছে। তাই সে কোনো রকম বাড়াবাড়ি না করে চুপচাপ সেখান থেকে মিউকে নিয়ে বেরিয়ে যায়। ওদিকে আমরা দেখতে পাই সিসু গ্যাংয়ের বেশ কয়েকজন লোক সিরামিৎসু ক্লানের লোকেদের সঙ্গে একটা ডিল করার জন্য আসে, কিন্তু সিরামিৎসু ক্লানের লিডার এটার জন্য মোটেও খুশি না, কারণ এত বড় একটা ডিলের জন্য তাদের লিডার না এসে তাদের যে কোনো একটা মেম্বারকে পাঠিয়ে দিয়েছে। কিন্তু নিজেদেরই ক্লানের অরচি নামের একজন লিডারকে বুঝিয়ে বলে, বস আমার মতে ওদের কথা শোনা উচিত। কিন্তু লিডার এই ডিল অ্যাকসেপ্ট করা তো দূরের কথা, কোনো জুনিয়রের কাছ থেকে সে ডিলের ব্যাপারে শুনতেও চায় না। সিসু গ্যাংয়ের লোক ফিরে গেলেও কিন্তু অরচি নামের ওই মেম্বারটা বেশ অপমানিত হয়। কয়েকজন বাইরের লোকের সামনে আমাদেরই বস আমাকে অপমান করলো। এই সমস্ত বিষয় যখন ওই দিন রাতে একটা বারে বসে কিয়োসির সঙ্গে ডিসকাস করছিল, কিয়োসি তাকে শান্ত করিয়ে বলে, তোমার মাথার উপর তোমার একটু কন্ট্রোল করা শেখা উচিত। মিস্টার সিরামিৎসু আমাদের লিডার, উনি তোমার জন্য খারাপ চাইবেন না। এটা শুনে অরচি রাগ প্রকাশ না করলেও সে ভেতরে ভেতরে রাগে গজগজ করতে করতে সেখান থেকে বেরিয়ে যায়। ওইখান থেকে সোজা সে যায় মিউয়ের কাছে। আর এখান থেকে আমরা জানতে পারি মিউ আর অরচি আগে এরা একে অপরকে ভালোবাসত, কিন্তু কোনো কারণে এদের ছাড়াছাড়ি হয়ে গেলেও অরচি তাকে এখনো মনে মনে চাইতো। আর এখন অনেকদিন পর বারবার তার কথা মনে পড়ায় তার সঙ্গে একটু বুঝতেই পারছো ওসব করার জন্য একটু রিকোয়েস্ট করে। কিন্তু মিউ তার এ কথায় রাজি না হয়ে বারবার না করলে অরচি তার সঙ্গে আবার জোর করতে শুরু করে। মিউ যেন তেন প্রকারে সেখান থেকে পালিয়ে আসতে সক্ষম হয়। আর ওদিকে পরের দিন আমরা সিরামিৎসু আর সিসু গ্যাংয়ের লোকেদের আরও একবার মিটিং করতে দেখতে পাই একটা সুমো টুর্নামেন্টের মধ্যে। এটাও একটা জাপানের পৌরাণিক পরম্পরা, যেখানে এবার আমরা দেখতে পাই সিসু ক্লানের চেয়ারম্যান নিজেই এসেছিলেন এবার ডিল করার জন্য। একদিকে ম্যাচ চলতে থাকে, অন্যদিকে ডিলিং। এটা কোনো ব্যবসার জন্য ডিল ছিল না, বরং সিসু ক্লানের লিডার তাদেরকে অফার দেয়, যেহেতু সিরামিৎসু ক্লানের লিডারের অনেক বয়স হয়েছে, তাই তাকে রিটায়ার্ড নিয়ে পুরো সিরামিৎসু ক্লান সিসু ক্লানের আন্ডারে কাজ করা উচিত। কথা শোনা মাত্রই যেন ভেতর থেকে সবাই গরম হয়ে ওঠে। স্বাভাবিকভাবেই সিরামিৎসু ক্লানের লিডার এই প্রস্তাবের জন্য ডিনাই করে দেয়, এটা কোনো ডিল না, আমাদের জন্য একটা অপমান। মিটিং ভেঙে যাওয়ার পর নিক যখন তার ঘরে ফিরছিল, একটা গলির মধ্যেই দেখা হয় তার অনেক পুরনো একটা বন্ধুর সঙ্গে। তার সাথেই একসময় আর্মিতে ছিল। ছেলেটির নাম পলি। আর ছুটির কারণে সে এখন এখানে এসেছিল ঘুরতে। প্রথমে পলি এমন দেখাতে থাকে যেন নিককে দেখে সে খুব খুশি হয়েছে। কিছুক্ষণের মধ্যেই নিককে তার কিছু পুরনো কথা মনে করে। আমি জানি তুমি সেদিন মরার নাটক করেছিলে, যাতে নিয়ম অনুযায়ী কোর্ট মার্শাল থেকে তুমি বাঁচতে পারো। তাই এখন আমি বলবো, পুরনো ঘটে যাওয়া সমস্ত ঘটনা তুমি আর্মিতে গিয়ে সবার কাছে বলবে। নিক জানে ওটা করলে তার এখানে শুরু করে যে জীবনযাপন সমস্ত কিছু নষ্ট হয়ে যাবে, তার জীবন না ওদিকের থাকবে না এদিকের। তাই সিচুয়েশন হ্যান্ডেল করার জন্য সে তার আর্মি বন্ধুকে নিমন্ত্রণ করে ঘরে আসার জন্য। ঘরে এসে দুজন ভালোভাবেই ড্রিঙ্ক করে, কিন্তু নিক সুযোগ বুঝতেই হঠাৎ পেছন থেকে অ্যাটাক করে পলিকে সেখানেই শেষ করে ফেলে।
তাড়াহুড়ো করে বডিটাকে লুকিয়ে ফেলে আর দেখা করতে যায় মিউয়ের সঙ্গে। কিন্তু তার কাছে যাওয়া মাত্র সে অবাক হয়, কারণ কি অবস্থা এ মিউয়ের, ভেতরে যেন তার আগুন জ্বলে ওঠে। সে মিউয়ের কাছে বারবার শুনতে থাকে, কে করেছে তোমার এই অবস্থা বলো। কিন্তু মিউ তাকে যেন কিছুই বলতে চায় না, বরঞ্চ মিউ তাকে বলে, তুমি কিছুদিনের মধ্যে বাবা হবে। তাই নিককে তার রাগের উপর কন্ট্রোল করতে শিখতে বলে। নিক যেন কিছুই বুঝতে পারে না কি বলছে মিউ এটা, এর সঙ্গে তার রাগের কন্ট্রোলের কি আছে। সে মনে মনে ধরেই নেয় মিউয়ের আজ এই দশা হয়েছে তারই হয়তো শত্রুপক্ষের থেকে। সব মিলিয়ে তার মাথা যেন কিছুক্ষণের জন্য স্থির হয়ে যায়। সে ঘরে ফিরে নিজের লাইফ, মিউ এসব নিয়েই বারবার ভাবছিল। আর সবচেয়ে বড় কথা, তার ফ্যামিলিতে এখন একটা ছোট্ট মেম্বার আসবে, তাই সবার সুরক্ষা নিয়ে এখন থেকেই না ভাবলে হবে না। তাই ঠান্ডা মাথায় কিছু একটা ভেবে সে ওই রাতেই কিয়োশির সঙ্গে দেখা করে। কিয়োশিকে বলে, বন্ধু, আমি এখন এই গ্যাং ছাড়তে চাই। আমি একটা সাধারণ মানুষের মতো মিউয়ের সঙ্গে লাইফ স্পেন্ড করতে চাই, যাতে আমারও একটা ফ্যামিলি হোক। আর আমি চাই না আমার জন্য ওর উপর কোনো আঘাত আসুক। একথা শুনে কিয়োশি তাকে শান্তভাবে ঘরে ডাকে আর তার সামনে দুটো তরোয়াল রেখে বলে, এই তরোয়ালের একটা রেখেছিলাম আমি দুশ্মনদের শেষ করার জন্য, আর একটা মিউয়ের রক্ষার জন্য। আমি ছোটবেলা থেকেই ওর ধ্যান রেখে এসেছি। আমি তোমার উপর পুরো ভরসা করি। আমি জানি এটা তোমার কাছে আমার বোন সব সময় সুরক্ষিত থাকবে। তা নিক এবার সেখান থেকে একটা তরোয়াল উঠিয়ে নেয় আর কিয়োশিকে নিয়ে সেখান থেকে বেরিয়ে গিয়ে তার অতীতের সমস্ত কথা শুনিয়ে তার পুরনো আর্মি বন্ধুর বডি একটা জঙ্গলের মধ্যে পুঁতে ফেলে তার সমস্ত অতীতের সঙ্গে। সিন চেঞ্জ হয়, আমরা ওদিকে অরুজিকে দেখতে পাই। সিরামিৎসু গ্যাংয়ের লিডারের অপমানে সে যেন জ্বলছিল এখনো। তাই নিজেদেরই ক্লানকে ধোকা দিয়ে সে শিশু ক্লানের লোকের সঙ্গে ঠান্ডা মাথায় প্ল্যান করছে কিভাবে সিরামিৎসু ক্লানকে পুরোপুরি শেষ করে ফেলা যায়। এদিকে সিরামিৎসু ক্লানের লিডার কিয়োশি আর নিক তিনজন একটা দর্জির দোকানে আসে, যেখানে দর্জির দোকানে বেশ কিছুক্ষণ জামা কাপড়ের মাপ নেওয়ার পরেও যখন লিডার বাইরে আসে না, নিকের কিছু একটা সন্দেহ হয়। লুকিয়ে চুরে ভেতরে যাওয়া মাত্র এসে বুঝতে পারে তার সন্দেহ ঠিক। সে তাড়াহুড়ো করে ছেলেটাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় আর পেছন থেকে কিয়োশি এসে ছেলেটাকে গুলি করে। একটুও বুঝতে সময় লাগে না যে এদের দল আরো বড়, এখানে কোনো বড়সড় প্ল্যান চলছে। তাই তাড়াহুড়ো করে লিডারকে সুস্থভাবে একটা গাড়িতে উঠিয়ে দিয়ে সেখান থেকে বেরিয়ে যেত। তখনই শিশু গ্যাংয়ের বেশ কয়েকজন লোক চলে আসে। তাদের ডিফেন্সের জন্য মাত্র দুজন, কিয়োশি আর নিক। তারপরেও বাহাদুরের সাথে তাদের সামনা করে, কিন্তু এই গোলাগুলিতে কিয়োশির একটা গুলি লেগে যায়। ওইখান থেকে তাড়াতাড়ি করে ফিরে সিরামিৎসু গ্যাংয়ের লিডার এবার একটা আর্জেন্ট মিটিং ডাকে, যেখানে সবাইকে এবার রেগে বলে, আমাদের মধ্যে এমন কেউ আছে যে আমাদের একদম ক্ষুদ্র ক্ষুদ্র খবরও শিশু গ্যাংয়ের কাছে লিক করে, আর তাকে আমি যেন তেন প্রকারে চাই, কারণ আজ গোলাগুলিতে আমাদের একজন মেম্বার কিয়োশি আর বেঁচে নেই। আমাদের গ্রুপের সমস্ত মেম্বারকে বলে দাও আমরা একটা ওয়ার লড়তে যাচ্ছি। এদিকে এতক্ষণে মিউও জেনে গেছে তার ভাই আর পৃথিবীতে নেই। মিউয়ের কান্না দেখে নিকের যেন আরও বেশি রাগ হতে থাকে। সে তার ভাইয়ের বদলা অবশ্যই নেবে। পরের দিন থেকে নিক কয়েকজন লোককে নিয়ে শুরু করে এবার শহরের সমস্ত কোনায় কোনায় শিশু গ্যাংয়ের লোকেদের উপর অ্যাটাক। এক এক করে ওদের সমস্ত আড্ডায় ঢুকে অ্যাটাক করে ওদের শেষ করে ফেলে। কিন্তু এসবের মধ্যে সিরামিৎসু গ্যাংয়ের কাছে একদিন ছোট্ট একটা ছেলে এসে শিশু গ্যাংয়ের হয়ে একটা মেসেজ নিয়ে আসে, যেখানে শিশু ক্লানের লোক চাইছিল এই লড়াই ঝগড়া তারা পুরোপুরিভাবে একদিনে শেষ করতে চায়। তাই একটা জায়গার নাম বলে সময় মতো সেখানে পৌঁছে যেতে বলে। এমনিতেই কিয়োশিকে মারার পর রাগের আগুন এদের মধ্যে জ্বলছে, তো এরাও চুপ থাকতো কোথায়? সময় মতো তারা পৌঁছে যায় সেই জায়গায় যেখানে শিশু গ্যাংয়ের বেশ কয়েকজন লোক আগে থেকেই সেখানে অপেক্ষা করছিল। কিন্তু শিশু গ্যাংয়ের মধ্যে এরা অরুচিকে দেখে সবাই বেশ অবাক হয়। এদের আর বুঝতে বাকি থাকে না অরুচি সেই লোক যে আমাদের মধ্যে থেকেও এদের সমস্ত খবর পাস করত। কিন্তু এত বড় ধোকা, যার কারণে কিয়োশি আজ বেঁচে নেই। তারপরেও সিরামিৎসু গ্যাংয়ের লিডার তাকে জড়িয়ে ধরে বলে, তোকে আরও একটা মৌকা দিলাম, তুই আমাদের একজন পুরনো মেম্বার, তুই চাইলে এখনও তোকে আমি সমস্ত কিছুর জন্য ক্ষমা করে দিতে পারি। কিন্তু অরুচি এই সুযোগের ব্যবহার করে লিডারের পিঠে ছুরি মেরে দেয়। এই দেখে শিরামিৎসু গ্যাংয়ের সমস্ত লোক সেখানে দৌড়ে আসলেও শিশু গ্যাংয়ের লোক তাদের বন্দুক নিয়ে ঘিরে ফেলে। যেখানে অরুচি এগিয়ে এসে নিককে বলে, তুই চাইলে এখনও তো জীবন বাঁচাতে পারিস, কিন্তু তার পরিবর্তে মিউকে তোকে ছেড়ে দিতে হবে। কিন্তু অরুচির চোখের আগুনে বোঝাই যাচ্ছিল সে এই প্রস্তাবে মোটেও রাজি না। আর সেটা শিশু গ্যাংয়ের লোক বুঝতে পেরে দূর থেকে একটা স্নাইপারের গুলি এসে লাগে নিকের পায়ে। তারা যেন সমস্ত কিছু হারতে বসেছিল। আর শুধু এদিকেই না, অন্যদিকে শিশু গ্যাংয়ের লোকেরাও পুলিশের সাহায্য নিয়ে সিরামেৎসু ক্লানের সমস্ত আড্ডায় অ্যাটাক করিয়ে দেয়, যাতে সিরামেৎসু ক্লান যেন পুরোপুরিভাবে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া যায়। সিন চেঞ্জ হয়। ওদিকে আমরা দেখি লড়াইয়ের মধ্যে নিক তার জীবন যেন তেন প্রকারে সেখান থেকে বাঁচিয়ে এসেছিল। নিজের জীবন বাঁচিয়ে এসে সোজা আসে মিউয়ের কাছে, যাতে মিউকে সে প্রথম একটা সুরক্ষিত জায়গায় পাঠিয়ে সে তার ভাইয়ের বদলা নিতে যেতে পারে। আর ঠিক সেরকমটাই হয়। মিউকে সুরক্ষিত একটা জায়গায় রেখে সেই তরোয়ালটা নিয়ে সোজা শিশু গ্যাংয়ের হেডকোয়ার্টারে পৌঁছায়। সে লুকিয়ে চুরে না একটা মার্দের মতোই সবার সামনেই বলে, আমি এখানে ধোকার বদলা নিতে এসেছি, এর থেকে বেশি কিছু না। কিন্তু নিককে আরও একবার অপমান করে অরুচি তার হাত থেকে তরোয়ালটা নিয়ে বলে, তুই একটা বাইরের লোক, বাইরের লোকের মতোই থাকবি, তুই চাইলেও আমাদের মধ্যে একজন হতে পারবি না। এটা শুনে নিক সেকেন্ডের ভেতর তার হাত থেকে তরোয়াল নিয়ে চালিয়ে দেয় অরুচির গলায়, যেটা দেখে শিশু ক্লানের সমস্ত লোক তার উপর বন্দুক ধরে। কিন্তু সেখানকার লিডার সবাইকে গুলি চালাতে বারণ করে। সে নিককে বলে, আশা করি তুমি তোমার বদলা পূরণ করেছো, তাই আমরা তোমাকে মারবো না, তুমি এখান থেকে যেতে পারো। নিক সোজা আবারও মিউয়ের কাছে আসে, যেখানে মিউয়ের রক্ষা করছিল সিরামেৎসু ক্লানের বেঁচে থাকা লোকজন। নিককে বেঁচে ফিরতে দেখে কারোর আর সন্দেহ থাকে না যে সে তার বদলা পূরণ করে এসছে। কিন্তু মিউ তো জানে এতে তার ভাই ফিরে আসবে না, তাই তারপরেও সে কাঁদতে কাঁদতে তাকে জড়িয়ে ধরে। কিন্তু আজ নিক যে বাহাদুরিতা দেখিয়েছে সেটার জন্য তার প্রতি সম্মান অন্যদের অনেকটা বেড়ে যায়, আর তাকে আজ থেকে তাদের লিডার মানতে শুরু করে। ইয়ানি শেষমেশ একজন বাইরের লোকই হয়ে ওঠে জাপানের একটা বড় গ্যাংয়ের লিডার। আমরা জানি নিক এখানেই থেমে থাকবে না, তার রক্ত গরম, সে হয়তো পুরো দলের বদলা নেবে। কিন্তু নিকের এই নতুন জীবন শুরুর সাথে সাথে গল্পটা এখানেই শেষ হয়। দেখা হবে আরও একটা গল্পের সঙ্গে। টাটা।